আমার নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে চলে এসেছি আরেকটি ব্লগ নিয়ে। আজকে ব্লগটি করছি একুরিয়ামের সুন্দর সুন্দর মাছের ব্লগ নিয়ে। আশা করি বন্ধুরা আমার এই ব্লগটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আজকের আমার এই ব্লগটি। অনেক সুন্দর সুন্দর একুরিয়ামের মধ্যে মাছগুলো আছে, প্রচুর পরিমাণে মাছ, বিভিন্ন প্রজাতির মাছ, দারুণ মাছগুলো দেখতে। তাই আপনাদের এই নতুন ব্লগ করে আপনাদের সাথে শেয়ার করলাম দেখানোর জন্য। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন তবে তবে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেলটি অল করে দিবেন, যাতে করে আমার নতুন নতুন ব্লগের নোটিফিকেশন আপনাদের ফোনে পৌঁছায় গেলে সবার আগে তা দেখতে পারেন। অবশ্যই লাইক করে দিবেন এবং কে কোথা থেকে দেখছেন তা কমেন্টসের মাধ্যমে জানাবেন। একুরিয়ামের মাছগুলো ভীষণ রকম সুন্দর দেখতে, অনেক ভালো লাগছে। বিভিন্ন প্রজাতির মাছ, দারুণ, এক একটা মাছ এক এক রকম সুন্দর দেখতে, অনেক অনেক অসাধারণ মাছগুলো দেখতে। বন্ধুরা, আপনাদের মাছ কেমন লাগছে দেখতে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমার কাছে কিন্তু অসাধারণ ভালো লেগেছে মাছগুলো দেখতে, তাই এই ব্লগের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরলাম দেখানোর জন্য। বন্ধুরা, কত সুন্দর মাছগুলো দেখতে। এই মাছটা দেখেন বন্ধুরা, কত সুন্দর, কি সুন্দরভাবে একুরিয়ামের মধ্যে চলাফেরা করছে সাদা মাছটার সাথে। ভীষণ রকম দেখতে, যা আপনাদের বলে বোঝানো যাবে না। অসাধারণ অসাধারণ এই মাছগুলা একুরিয়ামের মধ্যে চলাফেরা করছে। মাছগুলো এত সুন্দর দেখতে, এত সুন্দর দেখতে যে আমার মনটা কেড়ে নিয়েছে। অপূর্ব গায়ের রংগুলা এই মাছগুলা। এই মাছটা দেখেন বন্ধুরা, কত সুন্দর।
এক একটা এক এক রকম সুন্দর, এক একটা এক এক রকমের বৈশিষ্ট্য মাছগুলা। ভীষণ সুন্দর কালার, গায়ের রং। এই মাছটা দেখেন দোয়া কাটা দোয়া কাটা, খুবই চমৎকার মাছটা। তাহলে বন্ধুরা দেখতে থাকেন আজকের আমার এই ব্লগটি। আবার কোনো নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। আপনারা ভালো থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ব্লগটি এখানেই সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ।